আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আমাদের যে সকল প্রবাসীদের ইকামা এক্সপায়ার, দেখা যাচ্ছে যে আপনারাও কিন্তু টার্মিনেট হয়ে যাচ্ছেন। ইকামা এক্সপায়ার থাকলে কি টার্মিনেট করা সম্ভব কিনা আপনার কফিলের, এটা অনেকের প্রশ্ন হতে পারে। কিংবা টার্মিনেট হয়ে গেলে আপনি দেশে ফিরতে পারবেন কিনা, দেশে ফিরে আসলে আপনি আবার নতুন ভিসা দিয়ে সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের প্রবাসী রয়েছেন, আপনার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা প্রবাসীদের এই বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায়, আমরা জানি ইকামা এক্সপায়ার হয়ে গেলে কফিলের পাওয়ার শেষ, কিন্তু আসলে কথাটা হচ্ছে ইকামা যদি এক্সপায়ারও হয়ে যায়, আপনার যদি ডিজিটাল চুক্তি মানে অনলাইনে যে চুক্তিটা আপনার কফিলের সাথে আপনার হয়েছে সে ধরনের চুক্তি যদি থাকে, তাহলে অবশ্যই ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও কিন্তু আপনার কফিলের পাওয়ার রয়েছে। যে পর্যন্ত আপনার ডিজিটাল চুক্তি শেষ না হবে সে পর্যন্ত আপনার কফিল চাইলে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারবে। আপনার কফিল চাইলে আপনাকে অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফারও দিতে পারে, কিংবা আপনার কফিল চাইলে আপনাকে অবশ্যই ছুটিও লাগিয়ে দিতে পারে। এখন আপনারা বলতে পারেন যে ফাইনাল এক্সিট যেহেতু এখন বর্তমানে হচ্ছে, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই ইকামা এক্সপায়ার টার্মিনেট করতেছে কফিল, তাহলে কিভাবে আমরা সৌদি আরবে কাজ করব। আসলে কাজের সিস্টেমটা এখন বর্তমানে আস্তে আস্তে আমাদের প্রবাসীদের দিক থেকে সরে যাচ্ছে। তার মানে এখন সৌদি কফিল চাইলে আপনাকে যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু করাতে পারবে। তাই যারা এখন পর্যন্ত ডিজিটাল চুক্তি করেননি কিংবা আপনাদের ডিজিটাল চুক্তির মেয়াদ রয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনাকে অবশ্যই অবশ্যই ডিজিটাল চুক্তি করতে গেলে আপসের অ্যাকাউন্ট করতে হয়, তারপরে কিন্তু কিউআর অ্যাকাউন্ট করতে হয়। কিউআর অ্যাকাউন্টে আপনি যখন ওপেন করবেন তখন কিন্তু আপনার কন্ট্যাক্ট নামে একটা অপশন পাবেন, সেই কন্ট্যাক্টে যদি চলে যান সেখানে দেখতে পারবেন যে আপনার ডিজিটাল চুক্তিটা কতদিন মেয়াদ রয়েছে। সে দিনগুলো অনুযায়ী আপনি কিন্তু কোনো কফিলের সাথে খারাপ ব্যবহার, কফিল যেটা বলবে সেটাই কিন্তু আপনাকে করতে হবে। কফিলের সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, কফিল যদি আপনাকে বলে যে 10 ঘন্টা ডিউটির জায়গায় 15 ঘন্টা ডিউটি করতে হবে, তাও কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আপনার কিন্তু ডিজিটাল চুক্তি রয়েছে, সে চাইলে আপনাকে যে কোনো কিছুই করতে পারে। তো অবশ্যই যারা বৈধভাবে সৌদি আরবে থাকতে চান এবং টেকনিক অনুযায়ী থাকতে চান তাদেরকে বলবো আপনারা অবশ্যই ডিজিটাল চুক্তির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত কফিলের সাথে কোনো খারাপ ব্যবহার কিংবা অন্য কোনোখানে থেকে তলব রিসিভ করার চেষ্টা করবেন না। যদি এগুলো করেন তাহলে ফেঁসে যাবেন। আর যদি একবার আপনার কফিল টার্মিনেট করে দেয়, আপনার ইকামা এক্সপায়ার কিন্তু কফিল টার্মিনেট করে দিয়েছে, তাহলে আপনি দেশে ফিরতে চান, অবশ্য মনে রাখেন যতদিন আপনার ইকামাটা এক্সপায়ার অতদিনের পেমেন্ট আপনাকে অবশ্যই জাওয়াজাতে যেয়ে করতে হবে। আর এই পেমেন্টটা আপনাকে অবশ্যই আলরাজি ব্যাংকের মাধ্যমে করতে হবে। আলরাজি ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা ব্যাংক ড্রাফট সিস্টেমে করে তারপরে কিন্তু আপনি দেশে আসার টিকিট সেটা কিনে তারপরে দেশে আসতে পারবেন। নয়তো কিন্তু আপনি দেশেও আসতে পারবেন না, টার্মিনেট হয়ে যাবেন, অবৈধ হয়ে যাবেন। আর এই যে জরিমানাটা সেটা কিন্তু আপনার অবশ্যই বহাল থাকবে। আপনারা যারা এই ধরনের সিচুয়েশনে রয়েছেন, আপনি চাইলে কফিলের সাথে সমঝোতায় আসতে পারেন 60 দিনের মধ্যে। টার্মিনেট করলে আপনার বৈধ থাকার পসিবল থাকে 60 দিন, মানে 2 মাস। 2 মাস পর্যন্ত আপনি সৌদি আরবে থাকতে পারবেন বৈধভাবে। তবে অবশ্যই মনে রাখেন, যারা টার্মিনেট হয়ে যাবেন, আপনারা চাচ্ছেন যে টার্মিনেট হয়ে গেছেন, এখন দেশে ফেরত এসে নতুন আরেকটা ভিসায় সৌদি আরবে ঢুকতে অন্য কোনো কফিলের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই একটা ভুল করার চেষ্টা করবেন না। যদি টার্মিনেট হয়ে যান, আপনাদের ইকামার যে পেমেন্টটা, মানে যতদিন ইকামা এক্সপায়ার ছিল সেই পেমেন্টটা আপনাকে অবশ্যই করতে হবে। সেই পেমেন্টটা আপনাকে জাওয়াজাতে দিয়ে তারপরে কিন্তু আপনার ফাইনাল এক্সিটের টিকিট কিনতে হবে। হয়তো অনেকে এই ধরনের ভুল করেন যে আসলে আগেই টিকিট কিনে ফেলেন, কিন্তু এই যে ঝামেলাটা, ইকামার ঝামেলাটা, সেটা সমাধান করেন না। এটা অবশ্যই আপনাকে সমাধান করে নিতে হবে, তারপরে আপনি দেশে ফিরতে পারবেন। কিংবা যারা এই বিষয়গুলো সমাধান করতে চান না, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই জেল জরিমানা হয়ে তারপরে দেশে আসতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই টার্মিনেট বিষয়গুলো আসলে এভাবেই কার্যকর হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।